টিং টিং, এতগুলো পার্সেল আজকে এসেছে, যেগুলো আমরা এখন আমি তোমাদের সামনে আনবক্সিং করবো। দুদিন ধরে জমাচ্ছি যে কতগুলো হয় দেখি, এখনো দু তিনটে পার্সেল আসা বাকি আছে, তো আর পেশেন্স ধরে রাখতে পারছি না। আজকে এগুলো এখনই আমি আনবক্সিং করবো তোমাদের সামনে। তো চলো দেখে নেওয়া যাক কী কী আছে। সব কিছুই আমার মেকআপ প্রোডাক্টই এসেছে। আর এগুলো আমি ওই nykaa-তে এখন পিঙ্ক লাভ সেল চলছে, আমি ওখান থেকেই কিছু পারচেস করেছি, আর কিছু পার্পল থেকে করেছি, কিছু মিন্ত্রা থেকে করেছি। আর nykaa আর মিন্ত্রাতে, মানে nykaa-তে যখন সেল দেয় আমি দেখেছি মিন্ত্রা পার্পল সব একসাথে সেল দেয়। আর সেল দিলে মেয়েরা তো সেখানে না দৌড়ে পারবে না, তো আমি একদম ঝাপা ঝাপ অনেকগুলো শপিং করে নিয়েছি। আর এখন এগুলো আনবক্সিং করবো, চলো। তো নাও বসে পড়েছি আনবক্সিং করতে। তো প্রথমে কোনটা করবো কোনটা করবো, চলো পার্পল থেকে একটাই প্রোডাক্ট আছে, এটাই প্রথমে আনবক্সিং করা যাক। তো আনবক্সিং করার জন্য আমি কাঁচি আনিনি, জাস্ট একটা সেফটি পিন, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কাঁচি থেকে ভালো। পার্পল থেকে বেশি কিছু না, দুটো প্রোডাক্টই মনে হয় অর্ডার করা হয়েছিল। হুম, একটা আছে এখানে ওসিসের হেয়ার স্প্রে, শাইন স্প্রে যেটা, ওটা। আর এগুলো তো আমাদের কাজে সবসময় লাগে, তো এটা একটা নিয়েছি। আর এই ওসিসের একটা ডাস্ট, ওই হেয়ার ডাস্ট পাউডার, তো ওটা একটা নিয়েছি। আর কিছু নেই না, আর কিছু নেই, জাস্ট বিল আছে, রেখে দিলাম। এবার এটা, এটার মধ্যে বেশি কিছু নেই মনে হয়, বিশেষ কিছু খালি খালি লাগছে। এটা মিন্ত্রা থেকে এসছে। দুদিন ধরে আমি প্রোডাক্টগুলো জমাচ্ছি, আমি দেখি কি আর কতগুলো প্রোডাক্ট আসে দেখি। অর্ডার করার সময় তো করে ফেলেছি সকাল সব। আর এগুলো ডেলিভারি আমাকে মোটামুটি দুদিনের মধ্যেই দিয়ে দিয়েছে। আমি কাছেই লাগবে না, দেখেছো কিভাবে আনবক্সিং করছি, কত পেশেন্স আমার, এটাই বোঝা যায়। আচ্ছা, এটা মিন্ত্রা থেকে নিয়েছিলাম। এই যে খুব দারুণ একটা অফার ছিল ফেসেস কানাডার একটা কাজলের, মানে একটার দামে আমি দুটো পেয়ে গেছি। ওয়ান সিক্সটি রুপিস নিয়েছিল দুটো কাজল। তো আমার তো ভীষণ এটাতে লাভ হচ্ছে। আর আমি এই কাজলটা সবসময় আমি অলওয়েজ আমি এই কাজলটাই ইউজ করি, আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে লরিয়াল প্যারিসের, এটা আমি এটা রিভিউ দেখেই নিয়েছি, খুব ভালো রিভিউ এটার মাস্কারা। তো এটা আমি ইউজ করিনি, এবার ইউজ করে দেখবো কিরকম হয়। এটার মধ্যে আর কিছু নেই। এটাও মিন্ত্রা থেকে, এটাও এবার ওপেন করবো। চলো, মিন্ত্রা থেকে এখনো আরেকটা পার্সেল আসা বাকি আছে। বাবা, কোথা থেকে খুলবো, তো খুলছেই না। ও এখান থেকে, এখান থেকে। হুম, খুলেছি। খুল যা সিম সিম, খুল গয়া। এটা এটা তো খুবই কাজের জিনিস আর ভীষণই ভালো। এটা নিউট্রোজেনার হাইড্রো বুস্ট, এটা ময়শ্চারাইজিং ক্রিম, খুবই খুবই ভালো, আমার তো ভীষণ ভালো লাগে। তো এটা একটা অর্ডার করেছি। আর এটার মধ্যে আর কিছু নেই, বক্স ফাঁকা। এবার যা যা এবার এই চারটে বক্স আছে, চারটেই nykaa থেকে। চলো এটাও খুলি।
আর এখন অফার চলছে, তো আমি প্রতি কটা প্রোডাক্টই অনেক অনেক কম দামে পেয়েছি। তো উফ, এটাও এটাও আমার ভীষণ ভীষণই প্রয়োজনীয় একটা জিনিস। তো এটাও চলে এসেছে এখন নোংরা নোংরা, ও এমনি কাগজ আছে এমনি ঠিকই আছে। এটা এটা হলো সেটাফিলের একটা ময়শ্চারাইজার, তো এটাও কিন্তু ভীষণ ভীষণ ভালো। আর আমি সারা বছর এটা শীত গ্রীষ্ম বর্ষা আমি এটা ইউজ করি এবং আমার বাড়ির সবাই ইউজ করে। আর আমি আমার ক্লায়েন্টদেরকেও এটা মাঝে মাঝে ইউজ করি ক্লায়েন্টদের ক্ষেত্রেও। তো এটাও কিন্তু ভীষণ ভীষণ ভালো। এটা হচ্ছে এই পাফ, এটাই এসছে, হ্যাঁ এটাই এসছে। আর এটা ছিল এইগুলো, এই এটার সাথে হচ্ছে এই দুটো ফ্রি দিয়েছিল। এগেন nykaa পার্সেল, চলো আনবক্সিং করা যাক। আরে বাবা, আচ্ছা এটা হচ্ছে কিউটি বিউটির একটা কনসিলার প্যালেট, যেটা আমি এবারও ফার্স্ট টাইম এটা ইউজ করে দেখবো, এর আগে কখনো ইউজ করিনি। তো চলো খুলে দেখা যাক কিরকম এসছে। ওয়াও, প্রতি কথা প্রোডাক্ট কিন্তু এখনো পর্যন্ত খুব খুব ভালো। ও এটার মধ্যে ম্যাগনেট আছে, এটা ম্যাগনেটিক। চলো এটা কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবার হচ্ছে এই সব থেকে বড় পার্সেলটা, দেখি এটার মধ্যে কি এসছে। এত বড় বাক্সের মধ্যে কি কি পাঠিয়েছে আমাকে দেখি। আমি তো প্রথম ভাবলাম শুধু মনে হয় কাগজই পাঠিয়েছে, এত কাগজ। আচ্ছা এটা হচ্ছে লাভ আর্থের ফেস মিস্ট, এটাও কিন্তু ভীষণ ভীষণ ভালো। এটা আমি আগে অনেকবার ইউজ করেছি, এগেন আমি আবার অর্ডার করেছি। আর এটা এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি। এটা হচ্ছে রিকর্ডের লিপ প্যালেট একটা, এটা এবার ইউজ করে দেখবো কিরকম লাগে। প্যাকেজিং তো সো গুড, সো গুড। দেখো এই প্যালেটটাও কিন্তু একদম সেফলি আমার কাছে পৌঁছেছে, ভীষণ ভীষণ ভালো। এবার ইউজ করে দেখবো কিরকম কি হয়, অবশ্যই তোমাদেরকে জানাবো। অ্যান্ড আমি ভিডিও তো শেয়ার করবোই, মেকআপ ভিডিও এগুলো দিয়ে যখন আমি ফার্স্ট টাইম ট্রাই করবো ওই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। এবার আছে nykaa র এই যে এটা হচ্ছে লাক্স স্টোন, মানে এটার মধ্যে আছে, বুঝতে পেরেছি আমি কি আছে, কারণ nykaa থেকে এরকম যখন বক্স আসে তখন ওটার মধ্যে কিছু এক্সপেন্সিভ জিনিসই থাকে, মানে কসমেটিক প্রোডাক্টের কথাই বলছি আমি।
হ্যাঁ, এটাই আছে হচ্ছে কি যেন মেকআপ স্টুডিওর, সরি কি কি অর্ডার করেছিলাম আমি নিজেই ভুলে গেছি, পরে বলতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার মনে পড়েছে, মেকআপ ফর এভারের আলট্রা এইচডি স্টিক ফাউন্ডেশনটা, এটা আমি অর্ডার করেছিলাম। এটার শেড নাম্বার হচ্ছে ওয়াই টু ফোর ফাইভ। আর এটার সাথে এটা হচ্ছে ফ্রি দিয়েছে মেকআপ ফর এভারের, এটা আলট্রা এইচডি লুজ পাউডার, এটা ফ্রি দিয়েছে। তো চলো আগে এটা খুলে দেখা যাক। আমার মোটামুটি সব প্রোডাক্টই আনবক্সিং করা হয়ে গেছে। এই যে এটাও কিন্তু একদম সেফলি আমার কাছে পৌঁছেছে, আর প্রতি কটা প্রোডাক্ট একদম সেফলি আমার কাছে পৌঁছেছে। আমার ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ এরকম সেল চলাকালীন না অনেকের আমি দেখেছি এক একটা প্রোডাক্ট মানে কিছু ভাঙা এরকম আসে, বাট আমার কাছে কোনোদিনও কোনো এরকম প্রোডাক্ট আসেনি। আমি যতবারই অর্ডার করেছি ততবারই আমার কাছে সব ভালো প্রোডাক্ট এসেছে। তো এই যে এই যে আলট্রা এইচডি লুজ পাউডারটা, এটা আমাকে ফ্রি দিয়েছে, এটার সাথে এটার সাথে এটা ফ্রি পেয়েছি। তো হয়ে গেছে আমার সমস্ত প্রোডাক্ট আনবক্সিং করা। এই যে এখন এই হলো, এখনো গোছানো হয়নি, জাস্ট এগুলোকে এবার গোছাতে হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। আর এরপরে এইসব প্রোডাক্টগুলোর আরও ডিটেলস ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো এখন চলো চলো টাটা।